আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ডক্টর জোহার সমাধি চত্বরে আছি। সমাধি চত্বরে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ডক্টর জোহা স্মারকগ্রন্থ যে কাজটা সম্পন্ন হচ্ছে, যারা জোহা নিয়ে কাজ করেছেন, যারা জোহার অনুরাগী, অনুরাগীদের অন্যতম একজন ব্যক্তি আমারই বড় ভাই মাহবুব সিদ্দিকী। উনি ডক্টর জোহাকে নিয়ে একটা প্রবন্ধও লিখেছেন ডক্টর জোহাকে নিয়ে জোহা স্মারকগ্রন্থে। ওনার বাল্যকাল, বাল্য স্মৃতি আছে জোহার সাথে, খেলাধুলা ক্রিকেটের সাথে। আর সবচেয়ে বড় কথা, ওনার যে লেখা ডক্টর জোহা উত্তাল উনসত্তর জোহার আত্মদান, এই বইটা দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এই যে কাজটা, গবেষণা কাজটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আর সবচেয়ে বড় কথা আমি যেটা দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমতলায় যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরে উনিশশো তিপ্পান্ন সালে একুশে ফেব্রুয়ারি নামে একটা সংকলন হাসান হাফিজুর রহমানের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল। সেটা ভাষা আন্দোলনের ইতিহাসের মাইল ফলক। অনুরূপভাবে তিমির হনন জোহা স্যার মারা যাওয়ার পরে পরপরই প্রকাশিত হয়। সেটা আমি আজকে পাঁচ বছর ধরে খুঁজছি, পাইনি। মাহবুব সিদ্দিকী ভাই সেটা সংরক্ষণ করেছেন, ওনার কাছে এই জিনিসটা পাচ্ছি, এজন্য অসংখ্য ধন্যবাদ। মাহবুব ভাইয়ের অনেক বই আছে যেটা আজকের দর্শকরাও জানে। উনি রাজশাহীর ইতিহাস, এখানকার বিষয়বস্তু নিয়ে উনি কাজ করছেন। জোহার প্রতি তার কি যে অনুরাগ, কি যে ভালোবাসা, তার কাছ থেকে আমি গল্প শুনে আরও অনুপ্রাণিত হয়েছিলাম। মাহবুব ভাই, আপনি জোহা সম্পর্কে আমি যেসব কথা বললাম ওই আলোকে কিছু কথা বললেন প্লিজ।
ধন্যবাদ সাব্বির সাহেব। ডক্টর জোহা সরাসরি আমার শিক্ষক ছিলেন না, কিন্তু সরাসরি শিক্ষক না হলেও একজন শিক্ষক যত কাছের হয় তার থেকে অনেক কাছের মানুষ উনি ছিলেন। তার সঙ্গে আমার আত্মার সম্পর্ক গড়ে উঠেছিল। উনি আমাকে স্নেহ করেছিলেন এবং স্নেহের চোখে দেখতেন। অনেক দিন ওনার সঙ্গে আমরা অনেক নিবিড় অনেক কাজে কাটিয়েছি। প্রথমত বলতে হয়, বিগত শতাব্দীর ষাটের দশকে আমরা স্কুল থেকে কলেজে, আমার কথা বলছি, স্কুল থেকে কলেজে আমরা আসি, ছেষট্টিতে রাজশাহী কলেজে ঢুকি। তো সেই সময় কিছু বুদ্ধিজ্ঞান হয়েছে। সেই সময়কার রাজশাহীতে আমরা তিনজন মানুষকে দেখতাম, তাদেরকে আমার দৃষ্টিতে সুপারম্যান মনে হতো। একজন ডক্টর ইবনে গোলাম সামাদ, ডক্টর সামসুজ্জোহা এবং আব্দুল মতিন নামে একজন খুব ভালো খেলোয়াড়। এই তিনজন তো অত্যন্ত স্মার্ট মানুষ সেই সময় রাজশাহীর মধ্যে, রাজশাহী শহরে আমরা দেখতাম অত্যন্ত স্মার্ট, হ্যান্ডসাম এবং সুপুরুষ বলতে যা বোঝায়, বুটেড সুটেড, একেবারে জ্ঞান গরিমা সব দিক থেকে পরিপূর্ণ। তো তার মধ্যে ডক্টর জোহা একজন। তো ওনার বিশেষ কতগুলো গুণ, তার মধ্যে উনি একজন ভালো ক্রিকেটার ছিলেন, অলরাউন্ডার, যেমন বোলিং করতে পারতেন, ব্যাটিংটা ভালো করতেন, ব্যাটসম্যান হিসাবে তার খ্যাতি ছিল, ইনিংসের ওপেন করতেন, সূচনা করতেন। আর রাজশাহী যে ক্রিকেট লিগ হতো সেই লিগেও উনি অংশগ্রহণ করেছেন, আমরা তার খেলা দেখেছি। আমি নিজেও একজন ক্রিকেট, ভালো ক্রিকেট খেলতাম। রাজশাহী কলেজের আমি কলেজের ক্যাপ্টেন ছিলাম, ক্রিকেট ক্যাপ্টেন। তো এই জোহা স্যার একাধারে তো একজন ভালো ক্রিকেটার ছিলেন, পাশাপাশি লন টেনিস খুব ভালো খেলতেন। তো আমি ক্রিকেটের পাশাপাশি লন টেনিসটাও ভালো খেলতাম। রাজশাহী কলেজে পরপর চারবার সিঙ্গলস ডাবলসে আমি চ্যাম্পিয়ন ছিলাম। তো ডক্টর জোহা স্যারের সঙ্গে আমি পাশাপাশি খেলতাম, আমাকে পার্টনার করেও খেলেছেন অনেকবার। রাজশাহী কলেজের গ্রাস লনে খেলতাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হার্ড কোর্টে খেলতাম। তো আমার খেলা দেখে উনি পছন্দ করতেন, আমাকে স্নেহ করতেন। একটা ম্যাক্স প্লাই টেনিস ব্যাট উনি আমাকে দিয়েছিলেন। তো দুর্ভাগ্যবশত লিবারেশন ওয়ারের মধ্যে ওটা খোয়া গেছে, অনেক জিনিসই তো খোয়া গেছে, তার মধ্যে সেটাও নেই। তো এটা সংরক্ষণ করতে পারলে আমি কৃতার্থ হতাম, আমার জন্য একটা অমূল্য সম্পদ থাকতো, সেটা নাই। তো উনি এরকম কিছু স্মৃতি আছে। উনিশশো আটষট্টি সালে এই জুবেরি ভবনের সামনে যে ক্রিকেট গ্রাউন্ডটা, এখানে কিন্তু ক্রিকেট কম্পিটিশন হতো। হতো এরকম যে ইন্টার কলেজ খেলাটা হতো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক একটা হল একটা কলেজের সমতুল্য, এই হিসেবে তারা পার্টিসিপেট করতো। আমরা রাজশাহী কলেজের সঙ্গে জোহা, সে সময় তো জোহা হল হয়নি, রাজশাহী কলেজের সঙ্গে মাদার বক্স হল, তারপরে শেরে বাংলা হল, বিভিন্ন হলের সঙ্গে কম্পিটিশন হতো। তো ওইরকম একটা খেলা হচ্ছিল, সেটা ওই ঢাকায় আসাদ যেদিন শহীদ হলেন সেই দিনের কথা বলছি, সেই দিনই খেলাটা হচ্ছিল। তো আসাদ শহীদ হওয়ার পরে ইউনিভার্সিটির ছাত্ররা মিছিল করে ওখানে গেলেন, ক্রিকেট খেলা বন্ধ করো বন্ধ করো এই বলে, তো খেলা বন্ধ হয়ে গেল। সেই সময়ে রাজশাহী কলেজের কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা তারা ইট দিয়ে ঢিলাঢিলি শুরু করলো এবং বিশৃঙ্খলা শুরু করলো। সেই সময় জোহা স্যার এবং মজাহার সাহেব, পরে উনি বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এনারা ওই ছেলেদের গণ্ডগোলটা থামানোর জন্য আসলেন। সেখানে কিন্তু ঢিল তাদের গায়েও লাগলো, তারপরেও কত ধৈর্যের সঙ্গে ওনারা এটা মোকাবিলা করলেন, সেটা একটা শিক্ষণীয় বিষয়।
জি জি জি।
এবং আজকালকার যারা শিক্ষক আছেন, যারা ছাত্র উপদেষ্টা বলুন আর এই যে ছাত্রদের বিভিন্ন সময় দাবি দেওয়া নিয়ে অনেক সময় আনরুলি হয়ে যায়, তাকে কন্ট্রোল কিভাবে করতে হয় সেটা জোহা স্যারকে দেখেছি এবং ডক্টর মোজাহার সাহেবকে দেখেছি। তো এটা আসলে শিক্ষণীয় বিষয়। আরও অনেক স্মৃতি রয়েছে জোহা স্যারের সঙ্গে আমার। তো শেষ পর্যায়ে উনিশশো আটষট্টি সালের উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি সেই দিন আমি আমি তো রাজশাহী একটা বাম ছাত্র সংগঠনের সেক্রেটারি ছিলাম। উনিশশো উনসত্তরের এগারো দফা আন্দোলনে সরাসরি রাজপথে আন্দোলন করেছি। তো সেই সুবাদে সেই দিনও আঠারো তারিখ, ফেব্রুয়ারির আঠারো তারিখ আমি সকালবেলা রাজশাহী কলেজে গেছি এবং আমার সংগঠনের ছেলেপেলে এদেরকে নিয়ে গেছি, সমর্থক যারা। সেই সময় আর্মিরা আমাদের উপরে টিয়ার গ্যাস মেরেছে, আমরা ঢিল ছুঁড়েছি, এগেনস্টে টিয়ার গ্যাস মেরেছে, পরে গোলাগুলিও হলো। তো সেই সময় জি,
আচ্ছা মাহমুদ ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি যে আঠারোই ফেব্রুয়ারি যেটা শহর জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়লো রাজশাহী কলেজে, ডক্টর জোহা নিহত হলো, সেদিনকে সত্যিকার অর্থে কি কর্মসূচি যেদিন জোহা স্যার নিহত হলেন এখানে, এটা আসলে আমি স্পষ্টভাবে জানতে পারিনি, একটু প্লিজ আমাকে জানাবেন।
আর এটা তো কর্মসূচি তো একের পর এক হচ্ছে,
ওই কর্মসূচির একটা অংশ ছিল।
হ্যাঁ অংশ ছিল সেটা, সে সেদিনও একটা কর্মসূচির বড় অংশ ছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমরা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধেই সে আন্দোলন হচ্ছে একের পর এক।
জি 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 জি।
তো সেই ফেব্রুয়ারি তো রাজশাহী ইউনিভার্সিটিতেও ওরা একশো চুয়াল্লিশ ধারা দিয়েছিল। ইউনিভার্সিটির যে মূল ফটকটা আছে, ওরা ফটকের বাইরে গিয়ে রাস্তায় গিয়ে ওরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছিল ছাত্ররা, সেটা সকাল নয়টার পরে। আর আমরা যে ঘটনা ঘটছে সেটাও আমরা নয়টার সময় রাজশাহী কলেজে গেছি। তারপরে ওখান থেকে আর্মিরা কিন্তু রাজশাহী নিয়ন্ত্রণ করেনি, সে সময় ইপিআর বাহিনী ছিল, ওরাই ওরাই নিয়ন্ত্রণ করতো।
হ্যাঁ, ওরা নিয়ন্ত্রণ করতো। জি।
আর্মির অফিসাররা ছিল সেটার দায়িত্ব, আর্মি অফিসাররা সেই ইপিআরকে নিয়ন্ত্রণ করত।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
কর্নেল ছিল একজন, একজন মেজর ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, লেফটেন্যান্ট, এরা এরা সব আর্মির মূল সেনাবাহিনীর, আর সব ইপিআর।
জি জি জি।
আচ্ছা, পুলিশ ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই সময় আমরা এগারো দফা আন্দোলন করছি, তারই একটা অংশ হিসেবে আমরা আন্দোলনে আছি। এমন সময় গোলাগুলি শুরু হলো এবং এই নুরুল ইসলাম খোকা এরা সোনাদিঘির জাস্ট পূর্ব পারে, তখন টাউন লন্ড্রি ছিল, সেসব জায়গায় তারা ওই পুলিশের বিরুদ্ধে ঢিল ছড়াছড়ি বিভিন্ন কাজে ছিল। উনি ছিলেন, জালাল নামে একজন খুব ভালো ছাত্রনেতা ছিলেন, এখন অসুস্থ, বেঁচে আছেন, আরও অনেকে ছিলেন, ফরহাদ। এই অবস্থায় মিউনিসিপ্যাল অফিসটা ছিল সোনাদিঘির পশ্চিম পারে এবং দোতলা ছাদের উপর থেকে তখন ওই সিপাহীরা গুলি করে। প্রথমে টিয়ার গ্যাস দেয়, টিয়ার গ্যাস আবার ধরে সেটা আবার থ্রো করে ওই পুলিশের দিকে ছুটছিল এই নুরুল ইসলাম।
হুম হুম হুম
তখন ওখান থেকে একটা গুলি আসে, সরাসরি মাথায় লাগে, ওখানেই পড়ে যায় সে। আর আমাদের দিকে টিয়ার গ্যাস এবং গুলি ছড়ে আমরা ফুলার হোস্টেলের দিকে পালিয়ে যাই, পদ্মার ধারে ওই দিক দিয়ে চলে যাই।
জি জি জি। কিন্তু একের মাহবুব একটা জিনিস আমার আমাদের জানা দরকার, সেটা হলো জোহা গুলি লাগার আগেই কি ঘটনাটা মারা গেছে?
নুরুল ইসলাম মারা গেছেন।
মারা গেছে।
জোহা সাহেব এই সময়গুলো কিন্তু একই সময় উনি মারা গেলেন আগে, স্পটেই মারা গেলেন এই নুরুল ইসলাম খোকা, দশটার দিকে, সকাল দশটা হবে, দশটা এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ডক্টর জোহা এখানে যখন ছাত্ররা হান্ড্রেড ফর্টি ফোর ভায়োলেট করছেন সেই সময় ডক্টর জোহা ওখানে যান, উনি রিডার ছিলেন। তো উনি গিয়ে উনি সাহসিকতার সঙ্গে কিন্তু আর্মির সামনে চলে গেলেন এবং তার সঙ্গে আরও কয়েকজন টিচার ছিলেন, তার মধ্যে ডক্টর খালেকও অন্যতম। খালেক একটু পরে আসছেন,
না, কাজী মান্নান স্যারও ছিলেন, ইয়েও ছিলেন, মাজহারুল ইসলাম স্যারও ছিলেন।
আরও অনেকেই ছিলেন, তিন চারজন ছিলেন। আচ্ছা, তিন চারজন ছিলেন, আমার বইতে লেখা আছে, এটা একেবারে পুরা যাচাই করেই লিখেছি।
হ্যাঁ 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 জি জি জি
বিভিন্ন সময়ে সেই তাৎক্ষণিকভাবে যারা তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে দেখা প্রবন্ধ লিখেছিলেন সেসব আমার কাছে ছিল, আমি ওসব দেখে ভালোভাবে এটা যাচাই করে, এবং যারা বেঁচে ছিলেন ছাত্রদের মধ্যে তাদের অনেকের সাক্ষাৎকার নিয়েছি বিভিন্নভাবে, এবং টিচারদেরও অনেকের সাক্ষাৎকার নিয়েছি।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
তাতে এই বইটার মধ্যে আপনি একেবারে পরিষ্কার একটা ধারণা আসবে।
জি জি জি
এই উত্তাল ঊনসত্তর ডক্টর জোহার আত্মদান, এটা দুই হাজার বাইশে ছাপা হয়েছে, তো এটার মধ্যে আছে সব জিনিস মনে আছে সেটাই বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে একই সময় ওরকমভাবে যখন টিচার ওনারা প্রোটেকশন দিচ্ছেন ছাত্রদেরকে, একটা পর্যায়ে ওনাদেরকে বলছেন যে ছাত্রদেরকে আমরা নিয়ে সরিয়ে নিয়ে যাব। তো এটা ভুল বুঝাবুঝির কারণে ফাঁকা গুলি হয়, মানে ছাত্ররা উত্তপ্ত হয় এবং তারা মানতে চায় না, অনেকেই অনেকে সরেও যায়, কিন্তু একটা পর্যায়ে ফাঁকা গুলি হয়।
জি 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 জি
গুলি কিন্তু কারো গায়ে লাগেনি, কোনো কারো গায়ে গুলি লাগেনি এবং গুলি লাগার প্রমাণ নাই।
হ্যাঁ
একটা পর্যায়ে এসে ভুল বুঝাবুঝি হলো এই যে আর্মির একজন লেফটেন্যান্ট ছিলেন আর ইপিআরের লোকজনরা, এরা তো ভুল বুঝেই হোক যেভাবেই হোক ইনি বলেছিলেন যে আমি হলাম ইউনিভার্সিটির রিডার, আমি বলছি যে এই ছেলেদেরকে আমি সরিয়ে নিয়ে যাচ্ছি।
হুম।
উনি খুব প্রত্যয়ের সঙ্গে বলছেন।
জি জি জি। হ্যাঁ
ওরা মনে করেছে লিডার, দিয়ে তারপরে বেয়নেট চার্জ করে তাকে, ডক্টর জোহাকে বেয়নেট চার্জ করে এবং ফাঁকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হ্যাঁ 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 হ্যাঁ। এই কিন্তু ডক্টর খালেকের লেখাতে যেটা আছে, উনি বলছেন যে আগে গুলি করেছিল।
গুলি আগে হয়েছে কিন্তু ফাঁকা গুলি, এই গুলির আওয়াজে এই গুলির আওয়াজে অনেকে এই যে ইউনিভার্সিটির মেইন গেটের অপোজিটে কিছু খড়কুটো ছিল, ইয়া ছিল, ওর মধ্যে পড়ে যান অনেকেই। অনেকে আবার ইউনিভার্সিটির ভিতরে চলে আসেন অনেক টিচাররা আর ছাত্ররাও। এইভাবে ফাঁকা গুলি হলে পরে বিচ্ছিন্ন হয়ে যায়, যারা হান্ড্রেড ফর্টি ফোর ভাঙছিলেন তারা বিচ্ছিন্ন হয়ে গেলেন। এবং এই যে একটা ডামাডোলের মধ্যে পড়ে অনেকে ভাবলেন যে মনে হয় কারো গায়ে গুলি লেগেছে, ডক্টর জোহার গায়ে গুলি লেগেছে। গুলি না, ওনার ওনাকে বেয়নেট চার্জ করেছে। আচ্ছা, এই অবস্থায় তখন অফিসাররা করলেন কি, ডক্টর জোহাকে একটা পিক আপ ভ্যানে উঠালেন। এর মধ্যে আরো দুজন টিচার ছিলেন অসুস্থ, যারা খালেক সাহেব ছিলেন, খালেক সাহেব ছিলেন আর ছিলেন, এরা সব ছিলেন।
হ্যাঁ, খালেক খালেক সাহেব ছিল ছিল মাজহারুল ইসলাম স্যারও ছিলেন, মোল্লা এবাদতও ছিলেন।
হ্যাঁ আছে, তিন তিন চারজন টিচার ছিলেন ইউনিভার্সিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা সহ তাদেরকে নিয়ে তারা একটাই তো রাস্তা, তালেমারি হয়ে ওই দিক দিয়ে একবারে সোনাদিঘির পারে ওখানে গিয়ে ওই জায়গায় ইন্টারাপ্টেড হলো কিছু।
না, ওখানে একটু ফিনিশিং দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
ওখানে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে একটা অফিস, অফিসে ওই জোহা স্যারকে রাখা হয়েছিল।
না, সেটা পরে। উনি ওই জায়গায়, যে জায়গায় শহীদ নুরুল ইসলাম গুলি খেয়েছে সেই জায়গায় মিছিল হচ্ছিল এবং ছাত্ররা ওখানে জড় জমাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই জায়গায় গাড়ি থামলো, থেমে এরা তখন লাঠিচার্জ করে মানুষকে মারধর করলো, গলির মধ্যে কিছু মানুষ পালিয়ে গেল, তাদেরকেও অ্যারেস্ট করলো, করে আরেকটা গাড়িতে উঠালো।
হ্যাঁ। ও
তাদের সাক্ষাৎকারও আমার নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই সব মিলে তারপরে মিউনিসিপ্যাল অফিসে গিয়ে বাইরে ফেলে রাখলো দুটা গাড়ি, যে গাড়িতে ডক্টর জোহা ছিলেন ওই গাড়ির পিক আপের উপরেই উনি শায়িত অবস্থায় এবং গায়ে গেঞ্জি, এবং আরেকটা গেঞ্জি দিয়ে যেখানে ইয়ে হয়েছে, বেলের চার্জ হয়েছে, সে জায়গায় ওখানে ধরা আছে যাতে রক্তক্ষরণ ওটা না হয় সেজন্য চেপে ধরা আছে।
না হয়।
আর অন্যান্য টিচার তাদেরকে দোতলায় নিয়ে গিয়ে একটা ঘরে রাখা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এইভাবে দেড় ঘন্টা কেটে যায়, দেড় ঘন্টা কেটে যায়, রক্তক্ষরণ হতে থাকে।
হ্যাঁ,
একটা পর্যায়ে একজন বাঙালি সিপাহী ওই,
না ওখানে কিন্তু একটা ঘটনা আছে মাহবুব ভাই, জোহা স্যার বারবার বলছিল যে আমি কি বাঁচবো।
না না এসব তো উনি বলেইছেন, এসব তো তার কলিগদেরকে উনি বারবার বলেছেন, এসব এসব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই যে অবহেলায় তাকে দেড় ঘন্টা ফেলে রাখলো, এটা কিন্তু ওই মেজর সাহেবের নলেজে নাই। মেজর সাহেবকে তখন আমাদের বাঙালি একজন সিপাহী বলল যে ইনি ইউনিভার্সিটির টিচার এবং খুব উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ, উনি ওরকম ভাবে পড়ে আছেন রক্তাক্ত অবস্থায় এবং উনি যে কোনো মুহূর্তে মারা যাবেন।
হুম হুম হুম। জি জি জি।
তখন উনি করলেন কি, তাড়াতাড়ি ফোন করলেন, ফোন করে একজন অফিসারকে ডাকলেন এবং একটা অ্যাম্বুলেন্স নিয়ে তাকে উঠিয়ে সরাসরি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেন। এই হলো ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কিন্তু এই ঘটনা এক একজন এক একভাবে লিখেছে।
না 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 না, প্রকৃত এটাই ঘটনা। যারা ওই জায়গায় তখন ছিলেন ওই মিউনিসিপ্যাল অফিসে, তাদের প্রায় আট দশ জনের সাক্ষাৎকার আমার নেওয়া আছে।
ও,
হ্যাঁ, যারা সেই সময় আট থেকে দশজন, তারা কিভাবে ওখান থেকে অনেকে পালিয়ে গেল, অনেক ছোট ছেলেপেলে ধরা পড়েছিল, তারা কিভাবে পালালো, তারপরে ইত্যাদি ইত্যাদি সবই আছে। জোহা স্যার কিভাবে ওখানে ধুকে ধুকে ইয়া করছেন, ওনার রক্তক্ষরণ হচ্ছে ইত্যাদি। তারপরে একজন সিপাহী সে যখন মেজর সাহেবের কাছে বললেন যে এই ঘটনা, তখন মেজর সাহেব তখন বললেন যে সর্বনাশ, এ তো ইয়া হবে। তখন তাড়াতাড়ি উনি ওনার ক্যাপ্টেনকে বললেন যে একে তাড়াতাড়ি নিয়ে যাও, মেডিকেল নিয়ে যাও।
মেডিকেলে নিয়ে যায়।
এই হলো ঘটনা। দেড় ঘন্টা পরে, তো এটা বারোটার দিকে হবে, বারোটা সোয়া বারোটা হয়ে গেছে।
হ্যাঁ,
তখন তাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন কিন্তু হাসপাতালে ডাক্তাররা ছোটাছুটি এবং বিশাল কর্মতৎপরতা চলছে, রক্ত দেওয়া বিভিন্ন রকম, এবং ওখানকার ডাক্তারেরও আমি সাক্ষাৎকার নিয়েছি।
তাই
হ্যাঁ, এবং এসব অবস্থা। আর ওখানে
তাহলে তো এই জিনিসগুলো অথেন্টিক বলা যায় আপনার।
একবারে পুরা এই বইতে আপনার সব আছে। এবং আগের দিন কিছু ছাত্র আহত হয়েছিল, পুলিশ তাদেরকে আহত করেছিল বিভিন্ন লাঠি চার্জ করে, এবং থানায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। ডক্টর জোহা উনি পার্সোনালি গিয়ে জিপে করে গিয়ে ওই ছাত্রদেরকে ছুটিয়ে নিয়ে আসছিলেন, এবং কিছু ছাত্র হাসপাতালে ভর্তি ছিল।
এবং
সেই হাসপাতালে যারা ভর্তি ছিল তারা অপারেশন কি হচ্ছে না হচ্ছে বারবার খোঁজ নিচ্ছে। হ্যাঁ, এবং তাদের কাছ থেকেও তথ্য আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই সব
ওখানে একটা ঘটনা আছে মাহবুব ভাই, ওটা অথেন্টিক ঘটনা, আমি বিভিন্নভাবে জেনেছি। সেটা হলো ডক্টর জোহা ছাত্রদেরকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছিলেন, তার জামাতে রক্তের দাগ চলে লেগেছিল, হ্যাঁ আগের দিন।
আগের দিন
হ্যাঁ, তারপরে উনি ইউনিভার্সিটিতে আসার পরে বলল যে কোনো ছাত্রের গায়ে গুলি লাগার আগে আমার, হ্যাঁ এই ঘটনা তো আছে।
আগে আমার গায়ে, হ্যাঁ হ্যাঁ, এইসব একবারে সব আছে বইতে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলা সব সত্যি ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
উনি কতখানি সাহস এবং প্রত্যয় এসব দেখলে ভাবা যায় না, ভাবা যায় না যে মানে এটা কোন পর্যায়ের, কোন উচ্চ পর্যায়ের মানুষ।
ভাবা যায় না। আচ্ছা, আমার সবচেয়ে কষ্ট কোথায় জানেন? এই জোহা স্যারের যে এই শহীদ হবার ঘটনাটা এক একজন এক একভাবে চিত্রিত করেছে, এক একজন এক একভাবে লিখেছে, এটা খুব দুঃখজনক।
না, খণ্ড খণ্ড ভাবে তো এক এক মানুষের কাছে খণ্ড খণ্ড ভাবে এসছে ঘটনাগুলো।
এসে হ্যাঁ,
আর অনেকে কিন্তু আগ বাড়িয়ে কিছু লেখার চেষ্টা করেছেন, কিন্তু সেটা সেটা পরিত্যাজ্য হয়ে গেছে, কারণ ওটা তো আর সঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেটার সংখ্যা কম, কিন্তু খণ্ড খণ্ডভাবে লিখেছেন যারা, তারা একটা সময় নির্দিষ্ট করে লিখেছেন, পরে আর জানেন না, ওটা শুনে লিখেছেন, ভুল তথ্য পেয়েছেন, এইভাবে
হ্যাঁ হ্যাঁ। না না, এখানে কিছু হয় কি, আমরা একটা জিনিস, একটা ঘটনাকে তিলকে তাল বানিয়ে দিই, আবার প্রকৃত ঘটনাটাকে না জেনে নিজে বানিয়ে বলে ফেলি, এটা একটা ব্যাপার আছে।
এইটা এটা আছে। তো ডাক্তার জোহা যে এই ঘটনা ঘটার পর থেকেই কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে কি করবে না, এই আন্দোলনটা গতি পেয়েছে এবং এই গতিটা আর কেউ থামাতে পারেনি। যেমন নাকি সতেরোই জুলাইতে আবু সাইদদের শহীদ হওয়ার পর থেকে আন্দোলনটা যে গতি পেল, আর পিছে ফিরে তাকাতে হলো না, এগিয়ে গেল আন্দোলন।
হ্যাঁ,
শেষ পর্যন্ত সেই জগদ্দল পাথর, সেই দানব, সেই দানব পালিয়ে গেল এবং দানব পালিয়ে গেল।
পালিয়ে গেল। হ্যাঁ, এখানে একটা তাই হলো,
এখানেও তাই হলো, শহীদ জোহা শহীদ হলেন এবং উনি রেখে গেলেন, বাংলাদেশ স্বাধীন হল।
বাংলাদেশ স্বাধীন হলেন, এর সোজা ঘটনা, সোজা হিসাব।
একেবারে সোজা হিসাব, সোজা হিসাব।
এখানে ইতিহাসে তো জোহাকে তো মূল্যায়ন করা হয়নি মাহবুব ভাই,
মূল্যায়ন করা হয়নি, এটা ভিন্ন কথা, মূল্যায়ন হবেন উনি, দেরি হচ্ছে, দেরি হচ্ছে, নিশ্চয়ই হবে,
দেরি হচ্ছে। হ্যাঁ, কিন্তু ওখানে তো আবু সাইদ একটাই কথা বলেছিল, স্যার এই মুহূর্তে আমাকে আপনাকে দরকার স্যার।
আপনাকে দরকার। কি কি বড় একটা উক্তি, হ্যাঁ, ঐতিহাসিক উক্তি আবু সাইদের, যে স্যার এই মুহূর্তে আপনার দরকার।
হ্যাঁ,
এটা এটা প্রতীকী।
হুম,
এই যে এখানে লেখা আছে, ওই যে জোহা স্যারের বুকে আবারও গুলি, সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ।
মারাত্মক কথা এটা।
মারাত্মক কথা, সিম্বলিক। এটা এটা
আমি আমি জোহা স্যারকে,
না, এটা তো যুগে যুগে মানুষ মানে
মাহবুব ভাই এত কথা বলছি কেন? আমাকে অনেকে প্রশ্ন করলো যে জোহা স্যারকে নিয়ে আমি কাজ করছি কেন, স্মারক গ্রন্থ কেন বের করার জন্য ভারতে আসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন গেলাম, এত কষ্ট করলাম কেন?
না, নিশ্চয়ই।
যে তিমির হননের কথা বলছেন মাহবুব ভাই, সেই তিমির হনন সংকলনটা নিয়ে আমার বড় ভাই আমাদের বাড়িতে আসলেন, এসে বলল যে মা জোহা মারা গেছে। আরো ভাইদেরকে দেখালেন, উনি বললেন যে মা লেখা ছিল কোনো ছাত্রের গুলি গায়ে গুলি লাগার আগে আমার গায়ে গুলি লাগবে, ওই ছবিটার নিচে লেখা আছে। তারপরে বলল যে মা আমি শহীদ হয়ে যাবো মা, নাহলে বাংলাদেশ স্বাধীন হবে না। সত্যি আমার বড় ভাই একাত্তরে শহীদ হয়েছিলেন। ওর দেখা দেখি আমাদের গ্রামে, দুর্গাপুর গ্রামে, হরিপুর দুর্গাপুর গ্রামে পাঁচজন শহীদ হয়েছিল। আমি কত কষ্ট ধারণ করে, কত হৃদয় রক্তক্ষরণ নিয়ে জোহা স্যারকে নিয়ে আজকে কাজ করছে মাহবুব ভাই। আপনি প্রকৃত ইতিহাস তুলে ধরেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। খুব ভালো লাগলো।
না, আপনার মতো এরকম অসাধারণ কাজ তো আমি করিনি, তো এটা আপনি, আল্লাহ আপনাকে এটা সাফল্য এনে দিক, এটা আমাদের দোয়া সবারই থাকবে।
দোয়া করবেন ভাই,
এবং বাংলার ইতিহাসকে আরও সমৃদ্ধ করছেন আপনি, এটাই সবথেকে বড় কথা।
দোয়া করবেন, দোয়া করবেন মাহবুব ভাই।
আর ডক্টর জোহা যে মর্যাদায় থাকার কথা, কোনো সেই মর্যাদায় এখন পর্যন্ত উনি অধিষ্ঠিত হননি, তো আমরা সেই মর্যাদা নিয়ে যেতে চাই।
হ্যাঁ, সে মর্যাদা নাই তো। আর গোটা আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা উচিত, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান জোহার ছবি থাকা উচিত, সেটা নাই। পাঠ্যক্রমে ডক্টর জোহা নাই।
পাঠ্যক্রমে নাই, হ্যাঁ পাঠ্যক্রমে পাঠ্যক্রমে আসতে হবে, শিশু শিশুদের পাঠ্যক্রমে আসতে হবে ডক্টর জোহা, এটা তো আমাদের ঐতিহ্য শিশুদের।
কত দূর আসতে হবে শিশু ডক্টর। আচ্ছা আচ্ছা মাহবুব ভাই, আমরা শেষ করি।
জি হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ মাহবুব ভাই। ওকে ওকে।